কাতার বিশ্বকাপ জয়ের পর সর্বকালের সেরা হিসেবে উচ্চারিত হচ্ছে মেসির নাম। রোজারিও ছোট্ট ছেলেটি নিজ গুণেই হয়েছেন ফুটবলের মহাতারকা। তবুও যে গুটি কয়েক লোক মেসির ক্যারিয়ারে নানাভাবে অবদান রেখেছেন, তার মধ্যে অন্যতম ব্রাজিলিয়ান রোনালদিনহো। বার্সেলোনায় তাকে মেসির মেন্টর বিবেচনা করতেন অনেকেই। তাদের সম্পর্ক ছিল অনেকটা বড় ভাই ছোট ভাইয়ের মতন। আর্জেন্টাইন মহাতারকার ক্যারিয়ারের শুরুতে বড় ভূমিকা রেখেছিলেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী এই তারকা। মেসির ক্যারিয়ার গড়ে ওঠার পেছনে ব্রাজিলিয়ান তারকাকে গডফাদার বললেও হয়তো ভুল হবে না। খুব বেশি দিন তারা একসঙ্গে খেলতে পারেনি, তবে ওই অল্প কিছুদিনেই সম্পর্কে ভিতটা গড়ে ওঠে। আজও তাই মেসির ব্যর্থতায় মন কাঁদে রোনালদিনহোর, আবার সাবেক সতীর্থের সাফল্যে উচ্ছ্বাসেও ভাসেন তিনি। আর্জেন্টিনা আর ব্রাজিলে যতই প্রতিদ্বন্দ্বিতা থাকুক না কেন, মেসি রোনালদিনহোর সম্পর্কটা পরম বন্ধু কিংবা ভাইয়ের মতো। তাই ফুটবলের সবচেয়ে বড় তারকা হয়েও আজও রোনালদিনহোর অবদানের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন লিওনেল মেসি। কিভাবে মেসির ক্যারিয়ার রাঙাতে অবদান রেখেছেন রোনালদিনহো, কেমন সম্পর্ক এই দুজনের মাঝে, তো চলুন জেনে নেই বিস্তারিত। খেলোয়াড় অনেকেই হয়, তবে গ্রেট খেলোয়াড় হয় হাতে গোনা। লিওনেল মেসি সেই গ্রেটদের একজন। ফুটবল কীর্তিতে তিনি যেন ধরা ছোঁয়ার বাইরে। মেসি যেন রক্ত মাংসের শরীরে ভিন গ্রহের কোনো এলিয়েন। 37 বছর বয়সী এই আর্জেন্টাইন ফুটবলারের ব্যক্তিগত ক্যারিয়ার পরিপূর্ণ। দলগত দিক দেখলেও পিছিয়ে নেই কারো থেকে। জিতেছেন সব ধরনের ট্রফি, এমনকি স্বপ্নের বিশ্বকাপ পর্যন্ত। যদিও তার এইসব জয়ের যাত্রাটা বেশ লম্বা এক গল্প, যে গল্পে অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র রোনালদিনহো। দুজনের দেশ আলাদা, শুধু আলাদাই নয়, চির প্রতিদ্বন্দ্বীও বটে। একজনের ব্রাজিল, অন্যজনের আর্জেন্টিনা। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশের প্রতিনিধি হলেও তাদের মাঝে সম্পর্কটা মধুর। এমনকি আজকের বিশ্বসেরা আর্জেন্টাইন তারকার ক্যারিয়ারের শুরুতে অনেক বড় ভূমিকা রেখেছেন রোনালদিনহো। দেশ আলাদা হলেও ক্লাবের জার্সিতে তারা ছিলেন এক। ব্রাজিলের হয়ে 2002 বিশ্বকাপ জয়ের পরের বছর PSG থেকে বার্সেলোনায় পাড়ি জমান রোনালদিনহো। সে সময় বার্সার যুব প্রকল্পে তখন লিওনেল মেসি নামের এক বিস্ময় বালকের উত্থান পর্ব চলছে। প্রথম দেখাতেই রোনালদিনহো হয়তো বুঝে গিয়েছিলেন মেসি হতে যাচ্ছেন আগামীর বিশ্বসেরা। বাকিটা ইতিহাস, যে ইতিহাসে ব্রাজিলীয় কিংবদন্তির অবদান স্মরণে রাখার মতোই। অনেকে মনে করেন বার্সার রোনালদিনহোই ছিলেন মেসির মেন্টর। ক্যারিয়ারের শুরুতে যিনি বন্ধু ও ভাইয়ের মতো আগলে রেখে মেসিকে পথ দেখিয়েছেন। বার্সেলোনার মূল দলের হয়ে মেসির প্রথম গোলটিও তার বানিয়ে দেওয়া। 5 বছর একসঙ্গে খেলে ন্যু ক্যাম্প ছাড়ার আগে রোনালদিনহো নিজেই যেন বিশ্বসেরার ব্যাটন মেসির হাতে তুলে দিয়ে যান। এসব কারণে ফুটবল ভক্তদের অনেকেই ধারণা করেন বার্সায় মেসির সাফল্য পাওয়ার পথটা রোনালদিনহোই এক প্রকার তৈরি করে দিচ্ছিলেন। আর এই ধারণা মিথ্যাও বলা যায় না। রোনালদিনহো যখন সুপারস্টার, মেসি তখন উঠতি তারকা। মেসিকেও সুপারস্টার হওয়ার স্বপ্নটা তখন রোনালদিনহোই দেখিয়েছেন, আর সময়ের সাথে সাথে ঠিকই সুপারস্টার হয়েছেন মেসিও। এমনকি ছাড়িয়ে গেছেন মেন্টর ও বড় ভাই রোনালদিনহোকেও। তবে রোনালদিনহোর অবদানের কথা এখনো কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন আর্জেন্টাইন অধিনায়ক। আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের প্রতিও ব্রাজিলিয়ান রোনালদিনহোর মুগ্ধতা সব সময়ের জন্য। জানা যায়, বার্সেলোনায় একসঙ্গে অনুশীলনের শেষ দিকে একদিন রোনালদিনহো তার 10 নম্বর জার্সি মেসিকে নিতে বলেছিলেন। মেসিও তা আনন্দের সঙ্গে গ্রহণ করেন। যে 10-এ চেপেই মেসি জয় করেছেন গোটা বিশ্ব। যে মেসির ব্যর্থতা এখনো মন কাঁদে রোনালদিনহোর, আবার সাবেক সতীর্থের সাফল্যে উচ্ছ্বাসে ভাসেন তিনি। সবশেষ কাতার বিশ্বকাপেও এই কথার প্রমাণ মিলেছে। আর্জেন্টিনা দলের সেমিফাইনাল দেখতে মাঠে উপস্থিত ছিলেন রোনালদিনহো। ক্রোয়েশিয়ার বিপক্ষে আর্জেন্টিনার প্রতিটি গোল উদযাপন করতে দেখা যায় তাকে। স্পট কিকে লিওনেল মেসি বল জালে পাঠালে দাঁড়িয়ে হাততালি দিতেও দেখা যায়। তার চোখে মুখে ছিল ভালো লাগার ছোঁয়া। এমনকি মেসি বিশ্বকাপ জয়ের পরেও প্রশংসায় ভাসিয়েছিলেন মেসিকে, নিজের খুশির কথা জানিয়েছিলেন। রোনালদিনহোকে নিয়ে the happiest man in the world নামের একটি ডকুমেন্টারি বানিয়েছে ফিফা। সেখানেও ফুটে উঠেছে মেসি ও তার মধ্যকার সম্পর্কের গভীরতা। তরুণ মেসিকে সবসময় আগলে রাখতেন রোনালদিনহো। মেসিও তাই ভোলেননি ব্রাজিলিয়ান এই তারকাকে। প্রায়ই নানা সাক্ষাৎকারে স্মরণ করেন নিজের মেন্টর, বড় ভাই কিংবা বন্ধুসুলভ রোনালদিনহোর কথা।